বাংলাদেশের যথেষ্ট ট্যালেন্ট আছে। আপনি এখন আজকে যে তানজিদ তামিম যেভাবে খেললো, তার অ্যাপ্রোচটা, প্রথমত অ্যাপ্রোচটা খুবই ভালো ছিল। যদিও তার সে আউটটা হয়েছিল একদম দুর্দান্ত ক্যাচে আউট ছিল, সার শেফার্ড মেবি ক্যাচটা ধরেছিল, খুব দুর্দান্ত ক্যাচ। তবে বাকিদের ক্ষেত্রে আমি বলবো যে মিডল অর্ডার মিডল অর্ডার যেমন সোহান, সোহানকে ধরেন ও ফুল লেন্থের ডেলিভারিতে ও কাট করতে গিয়ে আউট হয়েছে। আমরা কি আগে থেকে মাইন্ড সেট আপ করে নিই কোন বল আমরা কাট করবো, কোন বল আমরা সামনে গিয়ে অন ড্রাইভ খেলবো। আমাদের এই মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে যে আমাদের ভালো বলটাকে রেসপেক্ট করতে হবে এবং খারাপ বলটাকে আমাদের বাউন্ডারি ছাড়া করতে হবে। আমাদের দেশে, আমাদের বাংলাদেশ টিম এই প্রথম না যে আর্লি কলাপস হয়েছে, যে হচ্ছে প্রথম পাওয়ার প্লেতে তিন তিন বা চারটা উইকেট ফেলে দিছে, তো চলে গেছে। আমাদের কাজ কী করতে হবে, মিডল অর্ডারকে এই দায়িত্বটা গ্রহণ করতে হবে। কি তখন কি করতে হবে, আমাদের স্ট্রাইক রোটেট করে খেলতে হবে। প্রথমত স্ট্রাইক রোটেট কখন, যখন যেটা ভালো বল সেটাতে আমরা স্ট্রাইক রোটেট করবো, যেটা খারাপ বল অবশ্যই একটা বলার ছয়টা বলের মধ্যে ছয়টা বল ভালো করে না, অবশ্যই সে ফুল ফুল ডেলিভারি দিবে, একটা একটা হয়তো ফুল টাচ দিয়ে দিতে পারে, একটা হচ্ছে ব্যাক লাইনে ডেলিভারি দিতে পারে। আমাদের সে বলটাকে কাজে লাগাইতে হবে। কিন্তু বাংলাদেশের প্লেয়ারগুলা সে ব্যাক লেন্থের বলগুলা, ফুল টাচ বলগুলা কী করে ডট খেলে বা সিঙ্গেল খেলে, ওরা সে বলটা কাজে লাগাইতে পারে না এবং প্রেশার বিল্ড করার কারণে শেষে প্রত্যেকটা বল ওদের হিট করার প্রয়োজন হয় এবং চলে যায়, এভারেজ চলে যায় অনেক উপরে, রিকোয়ার্ড রান রেট চলে যায় অনেক উপরে, তারা যা খুবই সম্ভব হয় না। বাংলাদেশের প্লেয়ারদের অ্যাবিলিটি আছে। আমাদের আমাদের যখন আন্ডার নাইনটিনের প্লেয়াররা খেলে অন্যান্য দেশের সাথে ওরা ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে আসে, কিন্তু আন্ডার নাইনটিনের পরে বাংলাদেশে যখন জাতীয় দলের রাডারে আসে তখন খেলোয়াড়দের আমরা আর পারি চিনতে পারি না। তো তাদের সাথে অন্যান্য দেশের খেলোয়াড়দের সাথে বিরাট পার্থক্য হয়ে যায়। এই পার্থক্যটা কেন? কারণ হচ্ছে তাদের মাইন্ডসেট। তাদের মাইন্ডসেট যতদিন ঠিক হবে না ততদিন তারা এই ইন্টারন্যাশনাল লেভেলে তারা ভালো করতে পারবে না এবং ইন্টারন্যাশনাল ট্রফিগুলোতে ওরা ভালো করতে পারবে না। তাদের মাইন্ডসেটটা পরিবর্তন করতে হবে প্রথমত। সবচাইতে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদের মাইন্ডসেট পরিবর্তন। শুধু হাই প্রোফাইল কোচ নিয়ে এসে বাংলাদেশের কোচিং প্যানেল ভারী করে লাভ হবে না, তারা শুধু বসে বসে টাকা নিয়ে যাবে, বাংলাদেশের বিসিবির কোষাগার ফাঁকা করবে, আর কিছুই না। আমাদের কথা হচ্ছে প্রথমত প্লেয়ারদের মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। তারা নিজেদের ভাবতে হবে যে আমরা ক্যাপেবল, আমরা বড় দলদের সাথে কম্পিট করে ম্যাচ জিতার ম্যাচ জিততে পারি, আমরা ক্যাপেবল। এটা যখন মাইন্ডসেটটা যদি তাদের মাথায় সেট হয়ে যায় তখন আমার আমাদের দেশ অস্ট্রেলিয়াকে হারাবে এবং অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে হারাতে পারবে। তো কথা হচ্ছে আমাদের মাইন্ডসেটটা পরিবর্তন করতে হবে আর আমাদের পজিটিভ অ্যাপ্রোচে ব্যাটিং খেলতে হবে। শুধু ব্যাটিং না, আমাদের বোলিং ভালোই করতেছে, আমাদের এই পেস বোলিং ইউনিট থেকে শুরু করে স্পিন বোলিং ইউনিট ভালোই খেলে ভালোই খেলে দিয়ে আসতেছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে ব্যাটিংয়ে। এবং ব্যাটিংয়ের সমস্যার কারণ হচ্ছে ভয়। এই ভয়টা কাটাই উঠতে হবে। পজিটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করে আমরা রেজাল্ট রেজাল্ট নিয়ে চিন্তা না করে আমরা পজিটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করবো, রেজাল্ট যাই হোক দেখবেন অটোমেটিক আমাদের আউটকাম ভালো আসতেছে।